বাংলাদেশের অবৈধ বাঁধ নির্মাণের ফলে আতঙ্কগ্রস্ত ভারতচন্দ্রনগর ব্লক এলাকার চারটি পঞ্চায়েতের সাধারণ জনগণ। এলাকার জনসাধারণ এ ব্যাপারে স্থানীয় প্রশাসন এবং রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করেন এই ব্যাপারে দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য। কারণ বাংলাদেশ সরকার তাদের এলাকায় ভারতীয় সীমান্তের কোথাও 80 গজ, আবার কোথাও 50 গজের কম এলাকার প্রায় 15 থেকে 20 ফুট উচ্চতা সম্পন্ন দীর্ঘ 1-1.5 কিলোমিটার বাঁধ তৈরি করেছে এবং এই বাঁধের কোথাও জল যাওয়ার রাস্তা রাখা হয়নি। ফলে বর্ষার জলে বানভাসী এবং কৃষিজমি সহ বিলোনিয়া শহরও জলমগ্ন হওয়ার আশঙ্কায় দিন গুনছে।
আর আইসিনগর এরিয়া।
কি নাম আপনার?
সত্যজিৎ মজুমদার।
এখন আপনাদের এখানে তো তার কাটা বন্দি আছে, এখন সমস্যা কি?
আমাদের মূল সমস্যা ছিল, যদি নদীর যখন বন্যা হয়েছিল, আমাদের নদীর বাঁধটা ভেঙে দিয়েছে, যাই হোক বাংলাদেশি, ভাঙার পরে এখন তারা যেভাবে আমাদের জিরো পয়েন্টের সঙ্গে তারা যেভাবে বাঁধটা দিচ্ছে, আমাদের উত্তর বিলোনিয়া, সুকান্তনগর, এসবিসি নগর পর্যন্ত সেটা জল গড়াবে এবং আমাদের গ্রাম বাঁচার জন্য আমাদের কোনো রাস্তা থাকবে না। যে যদি এইভাবে যদি আবার জল হয়, নদীতে যদি এরকম বন্যা হয়, তাহলে আমাদের বাঁচার কোনো রাস্তা থাকবে না।
তো টোটাল তো বাঁধ বানছে, বাঁধ বাঁধা হয়ে গেছে। হ্যাঁ, বাঁধ হয়ে গেছে।
না, বাঁধ হয়নি। যখন শুরু করেছিল তখন আমরা বারবার রিকোয়েস্ট করেছিলাম, বিএসএফের সঙ্গে, অফিসারের সঙ্গে বলেছিলাম কথা। তা আমাদের পার্শ্ববর্তী লোকগুলো দেখলাম যে আমাদের এখানে কোনো, মানে, কোনো সাড়া শব্দ নেই। ডিএম এসেছিল, বিডিও এসেছে, দেখলো, মিটিং করলো। এই যে এদিক দিয়ে যে আমাদের এখানে যেটা বিশেষ করে এসবিসি নগর থেকে যে বালুয়া ছড়াটা, সেই ছড়াটা এটা আজ নয়, আমার বাবার জন্মের আগের থেকেও আমরা দেখেছি। সেই নদীটা এদিক দিয়ে গিয়ে একদম ডাইরেক্ট অভয়া নদীর দিকে চলে গিয়েছিল সেই নদীটা, এই ছড়াটা।
বাংলাদেশে?
হ্যাঁ, বাংলাদেশ দিয়ে। কিন্তু এখন তারা হঠাৎ করে প্রথমেই তারা শুরু করেছিল, ওই জায়গাটাই বন্ধ করেছে, যে জায়গাটা দিয়ে আমাদের বালুয়া ছড়া যে বর্ষার সময় যে গ্রামের জমিগুলোতে যে জলটা হয়, সেই জলটা ওদিক দিয়ে প্রবাহিত হতো, কিন্তু এখন সেটা টোটালি বন্ধ করে দিয়েছে। আর ওইদিকে আমাদের যে মুহুরী নদীর যে বাঁধটা যে খোলা, এই খোলার কারণে আমাদের এই বাঁধ দেওয়ার ফলে আমাদের সবচেয়ে বেশি এফেক্টেড হবে বল্লামুখা, সুকান্তনগর এবং এসবিসি নগর, প্রায় উত্তর বিলোনিয়া অন্তত 10 থেকে 15 কিলোমিটার এরিয়া ধ্বংস হয়ে চলে যাবে, জলের নিচে তলিয়ে যাবে।
বানটা যখন সময় যখন